স্বাস্থ্যখাতের সার্বিক সংস্কারের দাবিতে চলা টানা কর্মসূচির অংশ হিসেবে বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে চলছে গণ অনশন কর্মসূচি। এই অনশনে অংশ নিয়েছেন স্কুল কলেজের শিক্ষার্থী, সাধারণ মানুষ সহ রোগীদের স্বজনরা। দাবি শুধু হাসপাতালের অব্যবস্থাপনা দূর করা নয়, বরং চিকিৎসা সেবার মান উন্নয়ন, দুর্নীতি দমন এবং দরিদ্র রোগীদের বিনামূল্যে চিকিৎসা নিশ্চিত করা। একই দাবিতে রূপাতলী বাস স্ট্যান্ডে সড়ক অবরোধ কর্মসূচি পালন করছে মাদ্রাসা শিক্ষার্থীরা। স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে পুরো এলাকা। থমকে গেছে যান চলাচল, ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। আন্দোলনকারীদের অভিযোগ, বছরের পর বছর ধরে অভিযোগ জানালেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে মোতায়েন রয়েছে সেনাবাহিনী সহ অতিরিক্ত পুলিশ সদস্য। তবে দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। স্বাস্থ্যখাতের সংস্কারের এই দাবিগুলো দ্রুত বাস্তবায়ন হবে কি? এই প্রশ্নে চোখ এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দিকে।